যে কালকে খাওয়া আছে, আমার সাথে যাবা। আর সেই জন্য ফোন দিয়ে বললাম তুমি।
সাংবাদিক বা একজন গণমাধ্যম কর্মীকে চতুর্থ স্তম্ভ বলা হয়, এর কারণটা কি জানা আছে কারো?
করবে না, কারোর কাছে যাবে না। আমাদেরকে এই প্রেস ক্লাবে
এবং তার মধ্যে যতটা আমি পেয়েছি যে তার হাত ধরে আমরা যারা আছি সবাই গুটি গুটি পায়ে এগিয়ে যাব।
আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত।
সাধারণ সম্পাদক আছেন, তিনি এই সংগঠন সম্পর্কে তার
এখানে এক চক্ষু তেল বিক্রি, এক চক্ষু নুন বিক্রির কোনো
গঠন কিন্তু সবার সর্বসম্মতিক্রমেই গঠন হয়েছে। আমাকে আপনারা সবাই সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত নির্বাচিত করেছেন। ইউনিয়ন ভাই।
ছবি নিয়েছি,
এখানে একটা লোকও পারার ক্ষমতা নাই গায়ে হাত দেওয়ার।
বুঝি না।
কি স্টাইলে দেন না বসে ডাইরেক্ট টকশো আসছে। হ্যাঁ, এই ভিডিও ভাইরাল হবে।